মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে Donald Trump সোমবার বাংলাদেশ সময় রাত 11টার দিকে শপথ গ্রহণ করেছেন। এই শপথ অনুষ্ঠানটি ছিল তার দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ। বিশেষ ঘটনা হলো, তার শপথ অনুষ্ঠানে দুটি বাইবেল রাখা হয়েছিল, তবে তিনি ঐতিহ্যগতভাবে বাইবেলের উপর হাত না রেখে শপথ নিয়েছেন। প্রসঙ্গত, শপথ অনুষ্ঠানে দুটি বাইবেল ব্যবহৃত হয়। এর মধ্যে একটি বাইবেল ছিল 1861 সালে সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের শপথ অনুষ্ঠানের বাইবেল, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী বাইবেল। আরেকটি বাইবেল ছিল ট্রাম্পের মায়ের দেওয়া। সাধারণত মার্কিন প্রেসিডেন্ট শপথ গ্রহণের সময় বাইবেলের উপর হাত রেখে শপথ নেন, কিন্তু এই শপথের সময় ট্রাম্প বাইবেলের উপর হাত রাখেননি। শপথ গ্রহণের সময় তিনি কেবল তার ডান হাত উঁচু করে শপথ পাঠ করেন এবং বাইবেল দুটি তার পাশে দাঁড়িয়েছিল ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্পের হাতে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট 2017 সালে প্রথম মেয়াদে Donald Trump স্ত্রী মেলানিয়া ট্রাম্পের হাতে দুটি বাইবেলের উপর হাত রেখে শপথ নিয়েছিলেন। ট্রাম্পের এই আচরণ সোশ্যাল মিডিয়ায় নানা আলোচনা সৃষ্টি করেছে। নেটিজেনরা ছবি শেয়ার করে এবং প্রশ্ন তুলেছে, বাইবেলে হাত না রাখলে কি তার শপথ অবৈধ হয়ে যায়? অনেকে এই প্রশ্ন করেছে, বিশেষত যারা এই প্রথাকে গুরুত্বপূর্ণ মনে করেন। শপথ অনুষ্ঠান শেষে এই বিষয়টি গুগলে সবচেয়ে বেশি সার্চ হচ্ছে। এই বিষয়টি নিয়ে বার্তা সংস্থা রয়টার্সকে ব্যাখ্যা দিয়েছেন প্রেসিডেন্সিয়াল স্কলার ও টেক্সাস বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রফেসর জেরেমি সুরি। তিনি বলেন, মার্কিন সংবিধানে এমন কিছু উল্লেখ করা হয়নি যে প্রেসিডেন্টকে শপথের সময় বাইবেলে হাত রাখতে হবে। শপথ মূলত সংবিধানের উপর নেওয়া হয়। বাইবেলে হাত না রাখলে শপথের কোনো অসামঞ্জস্যতা নেই। তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠাতারা এমন ব্যবস্থা রেখেছেন যাতে ধর্মীয় বিশ্বাসের উপর ভিত্তি করে প্রেসিডেন্টদের শপথ নেওয়ার সুযোগ থাকে। এমনকি যারা ধর্মীয় বিশ্বাসে নাস্তিক তারাও শপথ নিতে পারেন। রয়টার্স সংবাদ সংস্থার মাধ্যমে ট্রাম্পের মুখপাত্রের কাছে এই বিষয়টি নিয়ে মন্তব্য চাওয়া হয়েছিল, তবে তারা কোনো সাড়া দেননি। উল্লেখ্য, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট শপথ নেওয়ার সময় বাইবেলের উপর হাত রাখার প্রথা দীর্ঘদিনের। এই প্রথা শুরু হয়েছিল 1789 সালে প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের শপথ অনুষ্ঠানে। তখন থেকে পরবর্তী সব প্রেসিডেন্ট এই প্রথা অনুসরণ করে আসছেন। বাইবেলের উপর হাত রেখে শপথ নেওয়ার সময় প্রেসিডেন্টের ডান হাত উপরে থাকে এবং বাঁ হাত থাকে বাইবেলের উপর।